বাজে দশটা, তো আমি দশটার সময় তোমাদের সঙ্গে আজকে লাইভে চলে এলাম। তো ভাবলাম তোমাদের সঙ্গে রান্না করতে করতে গল্প করব। তো আমি রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে কতগুলো শর্ট ভিডিও করার ইচ্ছা হচ্ছে। তো welcome সবাইকে জানাই এলবির অনুষ্ঠানে। তো চলো আমি আনাজ কেটে নিচ্ছি, তোমায় তোমরা সবাই একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ। তো লাইভটা কেমন হচ্ছে, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো রয়েছে, সুস্থ রয়েছো। তো আর আমিও খুব ভালো আছি, তোমাদের অনেক অনেক ভালোবাসায়। তো প্লিজ তোমরা প্রিয় বন্ধুরা যারা রয়েছো অবশ্যই লাইভে একটু জয়েন্ট হয়ে যাও, আর বেশি বেশি করে লাইভটা একটু শেয়ার করে দাও। আমার হয়ে গেল অনেক দিনই লাইভে আসা হয়নি, দু চার দিন হয়ে গেল লাইভে আসতে পারিনি, অনেকটাই কাজের চাপ। আমাদের এইদিকে এখন তিল কাটা হচ্ছে, ওই জন্য প্রচণ্ড কাজের চাপ, ওই জন্য আসতে পারিনি লাইভে। তো চলো এবার তোমাদের সঙ্গে কন্টিনিউ লাইভ করার জন্য থাকবে। তো চলো তোমরা সবাই ঝটাপট একটু প্রিয় বন্ধুরা জয়েন্ট হয়ে যাও। তো আমি রান্না করতে করতে আজকে চলে এলাম, তো একটাই আমি সময় পেলাম একটু, তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে গল্প করব। তো চলে এলাম, এখন বাজে দশটা। তো আমি দশটা দিকে লাইভ স্টার্ট করছি, দশটা দিকে প্রায় আমি এগারোটা অবধি থাকতে পারি মনে হয় যতটা সম্ভব। তো দেখি কতদূর কতটা হয়, তোমাদের সঙ্গে কতক্ষণ গল্প করতে পারি। তো প্রিয় বন্ধুরা প্লিজ তোমরা একটু জয়েন্ট হয়ে যাও, সকল বন্ধুর কাছে অনুরোধ, অবশ্যই তোমরা একটু জয়েন্ট হয়ে যাও। আর আমার কথাগুলো কি শুনতে পাচ্ছ কমেন্ট করে একটু জানাও। সবাই জয়েন্ট হয়ে যাও প্লিজ, যারা আছো প্লিজ একটু জয়েন্ট হয়ে যাও, আর বেশি বেশি করে একটু শেয়ার করে দিবে। তো সকল বন্ধুদেরকে অনুরোধ রইল। তো আমার এতটুকু ভালোবাসায় অনেক অনেক ভালোবাসা, তো অনেক ভালোবাসা পেয়েছি আমি, অতই খুশি। তো অনেকটাই খুশি আছি, হ্যাপি আছি তোমাদের সঙ্গে। আজ আমি হয়ে গেল অনেক দিন কিন্তু আমি চ্যানেলটা খুলেছি, এখনও কিন্তু আমি মনিটাইজেশন অন করতে পারিনি। তো প্লিজ বন্ধুরা একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ, সকল বন্ধুদেরকে অনুরোধ রইল, প্লিজ তোমরা একটু জয়েন্ট হয়ে যাও। তো যারা জয়েন্ট হয়েছো প্লিজ লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। আর আমার কথাটা কি শুনতে পাচ্ছ প্লিজ তোমরা একটু কমেন্ট করো জলদি করে। তো কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো, আর লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দাও।
প্লিজ সকল বন্ধুকে বলছি welcome জানাই এলবিতে আসার জন্য, সবাইকে welcome, অনেক অনেক ভালোবাসা বুক ভরা তো সবাইকে। তো আমার প্রিয় বন্ধুরা, তো কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর সবাই ঝটপট করে একটা লাইক দিয়ে অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দাও। তো thank you, একজন লাইক ডান করেছো। প্লিজ তোমরা সবাই যারা আছো অবশ্যই একটা করে লাইক ডান করে দাও প্লিজ, তোমাদের কাছে রিকোয়েস্ট রইল। আর অবশ্যই লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। আর কে কোন প্রান্ত থেকে দেখছো, তো প্রান্ত থেকে দেখছো আমাকে প্লিজ কমেন্ট করে জানাও। প্লিজ তোমরা লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। আর অবশ্যই কমেন্ট করে জানাও তোমরা কেমন আছো বা কোথা থেকে। এখনও কিন্তু কেউ কমেন্ট করছো না, প্লিজ তোমরা কমেন্ট করো কেমন আছো। আর একটু বড় বড় কিপ্যাডগুলো দিও, মানে দিও প্লিজ। আমার প্রিয় বন্ধু অবশ্যই বড় বড় কিপ্যাডগুলো একটু প্লিজ দিও, তাহলে একটু ভালো হয়। তো প্রিয় বন্ধু বলো কেমন আছো, তুমি কোথা থেকে লাইভটা দেখছো, কেমন আছো বলো। হ্যাঁ, এই কিপ্যাডগুলো দিও প্লিজ আমার প্রিয় বন্ধু। তো তুমি প্রথম এলে welcome জানাই, এলবিতে আসার জন্য অনেক অনেক welcome. তো বলো কেমন আছো, বলো কেমন আছো, একটু কমেন্ট করে জানিও। Thank you like done করার জন্য, thank you, অনেক অনেক thank you. তো অনেক অনেক ভালোবাসা তোমার লেগে আমার তরফ থেকে রইলো, অনেক অনেক ভালোবাসা। বলো কি করছো বলো।
কোথায় গেলে, কেমন আছো বলো? আমি রান্না করছি গো, রান্না করতে করতে তোমাদের সঙ্গে লাইভে এলাম গল্প করতে। তো একা একা ভাবছি বসে আছি, তারপর ভাবলাম অনেকদিন লাইভে আসা হয়নি, ওই জন্য গল্প করছি। আচ্ছা, কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো। কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো। Thank you like done করার জন্য সবাইকে thank you. তো এলবিতে আসার জন্য সবাইকে জানাই welcome. কোথা থেকে এলবিটা দেখছো, কোন পা কত দূর অবধি আমার এলবিটা পৌঁছেছে তোমরা একটু কমেন্ট করে জানিও সবাই প্লিজ। তোমাদের কাছে, প্রিয় বন্ধুদের কাছে আমার একটু অনুরোধ রইল, তো একটু বলবে। দুবাই থেকে, ও my god, Dubai. Thank you, thank you. বলো তুমি কি করো বলো, খাওয়া দাওয়া হয়েছে? সকালের খাওয়া দাওয়া হয়েছে একটু বলো। এত দূর থেকে লাইভ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে প্রিয় বন্ধুকে। প্লিজ লাইভটা একটু সবাই শেয়ার করে দিবে প্লিজ। অনেক অনেক ভালোবাসা তোমাকে, আমার সঙ্গে গল্প করার জন্য অনেক অনেক ভালোবাসা।
আমার নাম কি? আমার নাম যেটা প্রোফাইলে দিয়ে আছে সেইটাই।
তো চলো, সবাই কোথায় গেলে কমেন্ট করতে করতে বলো। তো একজন বলছে, কি করছো সোনা, কেমন আছো? ভালো আছি গো। বলছে তোমার নাম কি? আমার নাম খুকুমণি। তো আমার নাম খুকু। তো নামটা তো দিয়াই আছে। কোথায় গেলে সবাই একটু কমেন্ট করো প্লিজ। তোমাদের সঙ্গে গল্প করতে এলাম, সবাই কোথায় চলে গেলে?
কোথায় গেলে সবাই একটু প্লিজ আমার প্রিয় বন্ধুরা সবাই কমেন্ট করো। কেউ আর কমেন্ট করছে না, সব কোথায় গেলে? পুরো এলপিটা পুরো ফাঁকা। প্লিজ তোমরা কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো, সবাই কোথায় গেলে সবাই কমেন্ট করো প্লিজ।
তো প্রিয় বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমি আর লাইভে থাকবো না, তো লাইভ দিকে এবার বেরিয়ে যাব। তো চলো, সাড়ে দশটা বেজে গেল, তো চলো আর লাইভে থাকবো না। তো প্লিজ তোমরা কেউ আসছো না, ওই জন্য ভালো লাগছে না, লাইভটা খুব একটা খারাপ লাগছে, তাই লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, পরের লাইভে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো চলো সবাইকে টাটা।